Ritকে প্রথম দেখবে। এবার যাব মাংস আনতে।
কাঁদলেই ওকে পানিশমেন্ট।
কোলে উঠতে একদম চুপ না ধরেছে। যাবো, কাচু কুচু যাবো, ওঠো ওঠো তো ওঠো তো। হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সন্ধ্যেবেলায় ব্লগটা স্টার্ট করলাম। এখন বেরোচ্ছি আমি আর সৌম্য একটু বাজারে। কালকে আসছে বপি, মানে প্রচণ্ড এক্সাইটেড, বপিও এক্সাইটেড, আমরাও এক্সাইটেড, কারণ Ritকে প্রথম দেখবে। এতদিন তো ভিডিও কলে দেখছিল, আর ভিডিও কলে দেখতো আর বলতো যে কবে দেখতে পাবো তোকে, চটকাবো চটকাবো। তো ফাইনালি আসছে শিলিগুড়ি থেকে, আজকে চলে এসছে। কাকু কাকিমারাও এসছে, ওখানেই ছিল এতদিন। তো বপি কাকু কাকিমা আজকেই এসছে কলকাতায়, আর কালকে এখানে আসবে। Ritকে রেখে এখন বেরোচ্ছি, কারণ বাজারে এখন তো ওকে নিয়ে যাওয়া যাবে না, আর মা বাবারা আছে, সেই জন্য একটু সুবিধেই। আশা করি ঘুমিয়ে গেছে, তো চটপট ঘুরে আসি, চ চ তাড়াতাড়ি যাই, আবার কখন উঠে পড়বে তো ফোন আসবে। হ্যাঁ, আর একটা কথা বলার আছে, আজকে যাব বাইকে, আজকে গাড়িতে যাচ্ছি না, বাইকে যাচ্ছি। তো সেই 8-9 মাস মোটামুটি হয়ে গেছে আমি বাইকে চড়ি না, তো আজকে মানে অনেক মাস পর বাইকে চড়বো, তো সেটা একটা আনন্দ হচ্ছে। আর এমনি তো আমার অপারেশনের 6 সপ্তাহ, মোটামুটি 6 সপ্তাহ পুরোপুরি হয়নি, 5 5.5 সপ্তাহ হচ্ছে। তো 5.5 সপ্তাহেই দেখি চড়বো বাইক, দেখি কিছু অসুবিধে হয় কিনা সেটা দেখতে হবে। মনে হয় আশা করি হবে না, আমি বেল্ট পরে নিয়েছি, বেল্ট পরেই উঠবো।
সাপুরজিতেই অন্নপূর্ণা মিষ্টির দোকান ফেমাস বলতে পারো, এটা সামনেও হয় আর অনেক রকম ভ্যারাইটিরও মিষ্টি পাওয়া যায়, টেস্টের দিক থেকেও খুবই ভালো। এখন তো এই হট চিপসের দোকান সবখানেই পেয়ে যাবে। তো আমরা এমনি নর্মাল চিপস যেটা হয় সেটা নেব, আর ঝুরি ভাজা টাইপের যেটা ওটা নিয়ে নেব।
মিষ্টি নেওয়া হয়ে গেছে, চিপসও নেওয়া হয়ে গেছে, এবার মাংসটা খালি বাকি আছে। তো সৌম্য নিচ্ছে, নিয়ে এই টুকটাক অল্প জিনিস একটু নিতে হবে, নিয়ে তারপরে বাড়ি ফিরবো। এই যে সব নিয়ে চলে এসেছি। আমাকে ছেড়ে সৌম্য বেরোলো একটু, ওর বন্ধুর সাথে দেখা করবে, তারপরে আসবে। তো আমি যাই ওপরে। এমনি কিন্তু কোনো অসুবিধে হয়নি। আমি আজকে বললামই যে বাইক চড়েছি অনেক মাস পর, তো এমনি কোনো অসুবিধেই হয়নি। তো বাম্পার টাম্পারে আস্তে আস্তেই ও নিচ্ছিল, তো সেই জন্য কিছু অসুবিধা হয়নি। তো চলো এখন ওপরে যাই, তো কালকে আসবে ওরা, দেখি Rit কি করছে।
এসে দেখছি বাবার কোলে এভাবে শুয়ে আছে, বললো একটু শুয়েছিল, তারপরে সেই কান্না ওই তখন থেকে নিয়ে এভাবে বসে আছে। মা না অনেক দিন ধরে বলছিল একটা ঝুনঝুনি টাইপের কিছু অর্ডার দে না, তো আমি এটা অর্ডার দিয়েছিলাম, সিলিকন র্যাটল টিদার। এটা হচ্ছে মুখে দিতে পারবে, একদম সেফ, আর আওয়াজটা না ভীষণ সুদিং।
কাঁদার
এই যে কাঁদলেই এরকম করে দেয়,
কাঁদলেই ওকে পানিশমেন্ট, কাঁদলেই পানিশমেন্ট।
বেশি জোরে জোরে কাঁদবে মানে অল্প কাঁদলে ঠিক আছে।
Rit কি করেছে, কি করেছে বাবা, কি করেছে? সে কি কষ্ট। এসো তুমি, চলে এসো তো, চলে এসো আমার কাছে, চলে এসো।
Rit কটা বাজে এখন? কটা বাজে এখন? রাত্রি 2টো বেজে গেছে। এই যে এখন খেলা শুরু করেছে। আসলে রাত্রিবেলা আজকে পটি হয়ে গেছে, পটি করে এখন খেলছে। ও Rit, ও বাবু, কালকে ঠাম্মি আসবে, কি মজা। ওই জন্য তুমি ঘুমোচ্ছ না নাকি? ও ওই জন্যে ঘুমোচ্ছ না? তাহলে খেলু খেলু করো তুমি, আমরা ঘুমোই, তুমি খেলু খেলু করো। কি এত চিন্তা করছো Rit? ও Rit, কি করবে এখন? আজকে কি সারা রাত জাগার প্ল্যান? আজকে সারাদিনই মোটামুটি ঘুমিয়েছে, আজকে সারা রাতই জাগার প্ল্যান মনে হচ্ছে। আরেকজনের অবস্থা। আরে ওকে উঠতে তো দে, আগেই ওর সামনে নিয়ে যাচ্ছে। বাবা গুড মর্নিং হয়নি, গুড মর্নিং হয়নি। আরে ওকে ঘুম ভাঙাস না ওরে।
Rit ঘুমোচ্ছিলই না, Rit সেই কত রাত অবধি জেগেছিল, তারপরে ঘুমোলেন। তা এখন উঠেছেন, এখন বাবার কোলে বসে আছে। আর হচ্ছে এখন সকালবেলা আমাদের খাওয়া হয়ে গেছে, এখন 11টা বাজে। তো ব্রেকফাস্টটা করবো। মা চিড়ের পোলাও বানাচ্ছে, তো মা চিড়ের পোলাও খুব ভালো বানায়, তো আজকে চিড়ের পোলাও খাবো।
আরামসে ঘুমাচ্ছে বাবার কোলে। কালকে অনেক রাত্রে শুয়েছে না, আর উঠতে পারছেন না। দুজনেই ঘুমাচ্ছে। এই যে খেয়ে নিন, এই যে খেয়ে নিন।
এই একটু আগেই বপিকে ফোন করেছিলাম, বললো সকাল থেকে রেডি হয়ে বসে আছে, কিন্তু বেরোতে একটু লেট হবে। তো মা কী কী করেছে একবার দেখাচ্ছি। চিকেন করেছে, মুগ ডাল মাছের মাথা দিয়ে করেছে, সর্ষে চিংড়ি করেছে, চিংড়িটা তো সবার খুব ভালো লাগে, আর সাথে আমের চাটনি করেছে, স্যালাডটা একটু পর কেটে নেবে।
ছোট বাবা, ছোট বাবা,
কি হয়েছে? চলো ওঠো। ও রেডি টেডি হয়ে কখন থেকে আছে, এখনো ঠাম্মি আসেনি।
না না বাবা, বাবা,
একদম দিয়াই কোলে উঠতেই একদম চুপ চুপ হয়ে গেল।
বাতানটা নাকি লিয়ে এটা নিয়ে
কি ঘুমাস তুই?
রেডি টেডি হয়ে কখন থেকে আমি বসে আছি, ঠাম্মিগুলোর পাত্তা নেই। কত আগে থেকে রেডি হয়ে আছি।
বাবা নিয়ে বাটন নাকি বাটন বাটন। ছোনা বাবা, ছোনা বাবা, এটা ছোনা বাবা, এটা ছোনা বাবা।
কি হয়েছে? কি চিন্তা ভাবনা করছো? উঠেই চিন্তা ভাবনা শুরু হয়েছে। কি হয়েছে? কি হয়েছে? দেখো তো আমরা কখন থেকে বসে আছি। চলো এখন একটু খাওয়া দাওয়া করতে হবে। হ্যাঁ কি খবর? এখন কি করবো? এখন কি করবো? নতুন জামা পরেছে, দিয়ার জামা পরেছে। হ্যাঁ দিয়ার জামা পরে খুব আনন্দ। আমাদের স্নান হয়ে গেছে, আমরা রেডি হয়ে বসে আছি। হ্যাঁ
বাবা বিলুপ্ত বলেছে মানে বুচকাই
কি ঘুমাচ্ছে? ঘুমিয়ে গেছে,
পুরো তুলছে।
না না ঘুমাবে না, তুমি শুধু নিচে রাখো না, দেখো না, নিচে রাখো, বিছানাতে তাহলেই ঘুমাবে।
বললাম না সকাল থেকে জেগেছিল।
হ্যাঁ ওই যে ঠাম্মি এরকম করে না নড়ছে না, ওটা পছন্দ খুব, ওরকম করে নড়াতে হবে, তাহলে উনি সারা দিন
দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে।
ঠিক আছে, কই দেখি ঝড়।
পচা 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 দাদু রাগ হয়েছে, রাগ হয়েছে।
নাও ধরেছে,
টেনে নিচ্ছে,
ওর গদিটা উঠিয়ে রেখেছি, গরম লাগবে।
গরমে গদি ওঠানো।
ওই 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 এইবার দেখো না, দেখি কেমন চিৎকার করতে পারিস তুই, কেমন চিৎকার করতে পারিস।
দেখি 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 দেখি।
আবার নিয়ে এসছে।
আমি ইচ্ছা করে কিনিনি ওটা, আমি কিনিনি, শুভ্রা কিনেছে। আমি বললাম এখন আমি আর কিনবো না, কারণ এত গুটি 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 এত জামা কাপড়।
এত জামা কাপড়
কি নিয়ে এসছে? এটা পায়ের না?
ঝিনুকে তো খাবে না, কিন্তু তবুও ঝিনুক লাগে অনেক।
ঝিনুক কিন্তু বলেছিল জানো বিয়ে থেকে, মানে হসপিটাল থেকে ঝিনুক বলেছিল।
না, আর ঝিনুকে
ইয়ে চামচ আছে।
হ্যাঁ, আমি জানি তো চামচ আছে, আমি অনেকবার ভেবেছি চামচ কিনে, ভাবলাম না ঝিনুকে কিনি, ঝিনুক অনেক সময় বাচ্চাদের দরকার পড়ে না।
এই দেখো দেখো,
ও হ্যাঁ, ওকে সেই লাক্স খাওয়াতে তো ওইরকম মানে ঝিনুক দিয়ে বাটি দিয়ে খাওয়াবে।
এই নে, এটা তো খা।
এটা কাট তো।
ওরে বাবারে, ঝিনুক
এই
ওই দেখো, ওই দেখো,
ঝিনুক বাটি দেখো।
এটা কে পড়বে?
বাবু একটু হাসো তো, একটু হাসো তো বাবু।
এই যে কে পড়বে এটা?
মা বড় হয়েছে।
মনের ছিল এরকম, আর মনে হয় কোমর পর্যন্ত তুলে এরকম করে ফেলতো, আর ঝুন ঝুন শব্দ হতো।
খুব সুন্দর লাগছে পাটা, পাটা খুব সুন্দর লাগছে দেখতে।
ওই শব্দ শুনে বুঝতে পারতাম যে ওর ঘুম ভেঙে গেছে।
বাবা সন্টু, খুব সুন্দর লাগছে পাটা দেখতে।
এটা ছোট করা যায় তো।
হ্যাঁ, ওই যে ইয়ে আছে না।
চিপে দিলে ছোট হয়ে যাবে।
হ্যাঁ
ভয় পেয়ে যাবে।
ওই বাবা রে বাবা।
হাঁটুর উপরে দিয়ে তোর বাবাও করতো, কিন্তু হাঁটুর উপরে দিয়ে তুই
না একটু কথা বলো, একটু বলো।
না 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 না। ওই বাবা বাবা বাবা।
না
বাবারে,
প্রায় 2:30 বেজে গেছে, বাবার আর কাকুর হয়ে গেছে, তো সৌম্য আর কাকিমাকে দিয়ে দিল। তো ওরা খাওয়ার পর আমি বপি আর মা বসে যাব। অনেকেই আমায় জিজ্ঞাসা করছিল Ritকে বটল ফিড করাই কি না। হ্যাঁ, Ritকে বটল ফিড আমি করাই, এই অভ্যেসটা শুরু থেকেই আমি করেছি। তো ব্রেস্ট ফিডও করাই আর বটল ফিডও করাই। এতে কি হয়, বাইরে গেলে না অসুবিধে হয় না, কারণ আমি পাম্প করে নিয়ে যাই। তো পরিস্থিতি ধরো এমন হলো তখন ব্রেস্ট ফিড করাতে পারছি না, তখন ওই দুধটা আমি ওকে খাইয়ে দিতে পারি। তো এমনি ওটা 4 থেকে 5 ঘন্টা এরকম তো রাখাই যায়, তো সুবিধে হয়। বা আমি ধরো খাওয়াতে পারলাম না, অন্য কেউ থাকলেও সেও খাওয়াতে পারে, তো খুব সুবিধে হয় বটল ফিড করালে। আর ধরো কখনও আমি বাড়ি থেকে একটু কিছুক্ষণের জন্য ওকে রেখে বাইরে গেলাম, তখনও আমি পাম্প করে রেখে গেলাম, তো যেই থাকবে সে ওকে খাইয়ে দিতে পারে, তো খুবই সুবিধে হয়। সেই জন্য আমি দুটোই অভ্যেস করেছি।
যে আরেকজন ওদিকে দাঁড়িয়ে আছে, কি সুন্দর হয়ে আছে। অনেক দিন পর ছাদে আসলাম। আসলে ছাদে এখন আসা তো হয় না, সেই ফটোশ্যুট করার সময় এসেছিলাম, আর কেউ আসলে আসা হয়, তখন বেশ মজা লাগে আসতে। হ্যাঁ, একদিন আমি আর মা এসেছিলাম, অবশ্য সন্ধেবেলা এসেছিলাম, কিন্তু বেশিক্ষণ তো এখন থাকতে পারি না, Rit উঠে যায়। আজকে ওকে নিয়ে এসেছি সবাই মিলে, ওকে নিয়ে আসলে নিশ্চিন্ত। আজকে আরও অনেকে আসবে, এক দাদা বৌদি আসবে, ওরা আরেকটু পরেই আসবে, তো এখানেই থাকে, সন্তোষপুরে থাকে, ওখান থেকে আসবে। তো একটু ঘুরে টুরে তারপরে যাব।
না, কিচ্ছু না, কিচ্ছু না।
একটু দেখে নামবেন।
হুম,
আমি সামনে কোলে কোলে একদম, হ্যাঁ।
নিচে নিচে পড়ে
কিচ্ছু হবে না,
হ্যাঁ হ্যাঁ, ধরে আছে, কিচ্ছু হবে না, এখনকার এরা ওরাই এক্সপার্ট।
দিদি কোলে বসেছে, দিদি কোলে বসেছে।
চুপ করে আছে, দেখো কি সুন্দর।
গুলু গুলু।
টাটা। হ্যাঁ এসো আবার। এই যে অবস্থা রিতের। এ Rit, কিরে ওঠ রে, ওঠ না, কোনো সাড়া শব্দ নেই। এই কিরে ওঠ, উঠে খেয়ে নে। এই Rit, Rit, ও Rit, ওঠো, উঠে খেয়ে নাও। কি হলো? না, যখন আমরা চেষ্টা করি ওকে আস্তে করে রেখে ঘুম পাড়ানোর, তখন একদম উঠে যায়। আর এখন দেখো কত ডাকছি উঠছে না। এই যে Rit, এই Rit, এই কিছুক্ষণ আগেও জেগেছিল, ঘুমাচ্ছে, যখন রাখতে যাচ্ছি নিচে তখনই উঠে যাচ্ছে। এই যে বাবা, ও Rit, আরে কি ব্যাপার? দেখো আবার হাসি হচ্ছে, হাসি হচ্ছে, কুচু কুচু যাবো, কাচু কুচু যাবো, কাচু কুচু যাবো। ওঠো ওঠো তো, ওঠো তো, ওঠো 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 ওঠো। ও Rit ওঠো, উঠে খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপর শুতে হবে। ফাইনালি শোয়া এখন, চলো ওঠো।
বাহ খুব সুন্দর। হ্যাঁ রাত্রি 2:20 বাজে, খুব ভালো। এত রাত্রে তুমি এখন খেলা শুরু করেছো। এই এখনই ঘুম থেকে উঠতে পারছিল না, জোর করে ওঠানো হলো, উঠিয়ে খাওয়ানো টাওয়ানো হলো, ব্যাস। ও বাবা খেলছে, আমাদের ঘুমে চোখ ফেটে যাচ্ছে, উনি খেলছেন। হ্যাঁ শোনো, তুমি শোনো, হ্যাঁ দেখো আর শোনো। ও হ্যাঁ তুমি শোনো, তুমি এখন রাত্রিবেলা এখন খেলা শুরু করেছো। হ্যাঁ চলো গুড নাইট, তাহলে গুড নাইট করে দাও, টাটা গুড নাইট, সবাইকে গুড নাইট করে দাও। হুম আচ্ছা ঠিক আছে।
গুড নাইট তো বলতে পারে না, বাট বললো কিছু।
কি রে, কি রে কোল পাশ বালিশ কি করছে, পাশ বালিশ উঠিয়ে একা একাই?
সত্যি গো বাবা,
হ্যাঁ আচ্ছা এখন আমাকে ডাকছে। হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে
হাতে চাপা পড়ে গেছে।
ঠিক আছে, চলো চলো টাটা। হুম।